বাংলাদেশের সাথে ভারতের টেস্ট ম্যাচের তৃতীয় দিনে খারাপ আকাশের জন্য কিন্তু টেস্ট ম্যাচটা প্রায় পৌনে এক ঘন্টার আগেই কিন্তু রদ করা হয়েছে এবং তৃতীয় দিনের খেলাটা কিন্তু শেষ হচ্ছে। তৃতীয় দিনের খেলা শেষে ভারতের চান্স হয়েছে, যদি জিততে চায় তাহলে ছয় উইকেট নিতে হবে এবং বাংলাদেশ যদি জিততে চায় এই টেস্ট ম্যাচটা তাহলে তাদেরকে দুই দিনে অর্থাৎ চতুর্থ দিন এবং পঞ্চম দিন দুই দিন মিলিয়ে তাদের তিনশো সাতান্ন রান দরকার। এদিক থেকে ড্রয়ের চিন্তা ভাবনা যদি করে, এখানে ড্রয়ের কোনো চিন্তা ভাবনা আসবে না। হয় এখান থেকে ভারত জিতবে, নয় এখান থেকে বাংলাদেশ জিতবে। আর যতটুকু খেলা দেখে মনে হলো যে বাংলাদেশের এখানে জেতার কোনো চান্স নেই। যদিও সে তৃতীয় দিনের লাস্ট সেশনটা তারা অ্যাটাকিং অ্যাটাকিং খেলা খেলছে, কিন্তু সেই অ্যাটাকিং খেলার মাধ্যমেও কিন্তু চার চারটা উইকেট তারা হারাইছে। এবং প্রথম দিকে যে তাদের ওপেনার জুটির যে পার্টনারশিপটা সেটা ভাঙতে কিন্তু ভারতের ঘাম ছুটে গেছিল। কিন্তু জাসপ্রীত বুমরা যখনই আসলো তখনই জয়সওয়ালের একটা দুর্দান্ত ক্যাচে স্লিপে, ফোর্থ স্লিপে সেখানে একটা ক্যাচ করলো জয়সওয়াল এবং সেই ক্যাচটা নেওয়ার পরের থেকে কিন্তু বাংলাদেশ তাদের পরপর চারটা উইকেট হারিয়ে নিল। তার সাথে সাথে কিন্তু ravichandran ashwin তিন তিনটা উইকেট তুলে নিল। কিন্তু এইখান থেকে সারা দিনের যে সেশন যদি আমি ভাগ করি টোটাল নয় ভাগে, এক একটা সেশনকে তিন ভাগে ভাগ করি, তাহলে ভারতের দখলে প্রায় ষাটটা সেশন, ষাটটা ভাগ এবং বাংলাদেশের দখলে দুইটা ভাগ। এবং তার সাথে সাথে shubman gill এবং Rishabh Pant এর দুর্দান্ত যে একটা শতকীয় পার্টনারশিপ, তার সাথে সাথে তাদের দুইজনেই যে হান্ড্রেড করলো, একদম হ্যাটস অফ তাদেরকে। তারা Rishabh Pant এবং shubman gill এই দুইজনে যে শতকটা করলো সেটাতেই কিন্তু ভারত কিন্তু অনেকটা ফ্রন্ট ফুটে এগিয়ে গেছে এবং সেইখানেই কিন্তু বাংলাদেশকে ব্যাকফুটে চলে গেছে। কারণ দ্বিতীয় দিন শেষে ভারতের তিনটা উইকেট চলে গেছিল, কিন্তু যখনই তৃতীয় দিনে পা দিল তখন কিন্তু ভারত আর মাত্র একটা উইকেটই খোয়ায় এবং তারা কিন্তু চার উইকেটে দুপুর একটার আগে কিন্তু তারা ডিক্লেয়ার দিয়ে যায় যে পাঁচশো চোদ্দো রানের লিড নিয়ে কিন্তু ডিক্লেয়ার দিয়ে দেয় এবং সেই রান তারা করতে গিয়ে কিন্তু বাংলাদেশের অলরেডি চার উইকেট পড়ে গেছে। আর সেই জায়গায় বাংলাদেশ, এটুকু আমি বলবো, তারা যদি অ্যাটাকিং খেলায় যদি থাকে তাহলে হয়তো ম্যাচটা জেতার চেষ্টা আছে, কিন্তু যদি তারা খোলসে ঢুকে যায় তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি চতুর্থ দিনের যে প্রথম সেশনটা আছে সেই সেশনে কিন্তু গুটিয়ে যাবে। তো আপনাদের কি মতামত, বাংলাদেশ এই ম্যাচটা কয় সেশনে জিতে নিবে বা হারবে, বা ভারত প্রথম সেশনে কি ছয়টা উইকেট ফেলে দিয়ে বাংলাদেশকে তাদের প্রথম টেস্ট হারের মুখোমুখি করাবে? অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।